বোনের ফ্ল্যাটের গৃহপ্রবেশের দুপুরের মেনুতে কি কি খাবার ছিল সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করি, চলো। প্রথমেই পাতে পড়ে গেছিল গরম গরম ভেজিটেবল চপ, সাথে শসা আর সস। আর এই ভেজিটেবল চপটা অন্যান্য ভেজিটেবল চপের থেকে একটু আলাদা ছিল, আর আমার এটা এত ভালো লেগেছিল যে আমি দুটো নিয়েছিলাম। তারপরে চলে এলো গরম গরম নরম নরম বেবি নান আর সাথে চানা মশলা। এই কম্বিনেশনটা জাস্ট ফাটাফাটি খেতে হয়েছিল। তারপরেই চলে এলো প্রচুর কাজু কিশমিশ দেওয়া পুজো বাড়ির মিষ্টি ফ্রাইড রাইস, সাথে বাটার পনির। আমি জানো তো অনুষ্ঠান বাড়ির পনির সেরকম একটা পছন্দ করি না, তবে এই পনিরটা জাস্ট ওয়াও হয়েছিল। আর ফ্রাইড রাইসটা এত ভালো হয়েছিল যে শুধু শুধুই খাওয়া যাচ্ছিল। তারপরেই চলে এলো পাঁপড় আর চাটনি, সাথে মদনমোহনের রসগোল্লা। আর এই চাটনিটা দেখো কি সুন্দর ম্যাঙ্গো গ্রেট করে করা হয়েছিল। আর তারপরে চলে এলো মদনমোহনের বিখ্যাত মিষ্টি দই। এটা নিয়ে আলাদা করে কিছু বলার নেই, মিষ্টি দই আমার এমনিও ফেভারিট। ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাতে একদম ভুলো।